বন্ধুরা, সামনে মাধ্যমিক পরীক্ষা, তোমাদের পড়া মুখস্থ হচ্ছে না, পড়াশোনায় মন বসছে না, দ্রুত পড়া মুখস্থ হচ্ছে না, বা তোমাদের পড়াশোনার প্রতি মন বসছে না, এই চারটে কারণের ফলাফল তোমাদের সামনে আজকের এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরবো। মোট পাঁচটা পয়েন্ট তোমাদের সামনে তুলে ধরবো। এই পাঁচটা পয়েন্ট যারা মেনে চলবে আজ থেকে তাদের পড়া মুখস্থ হবে হান্ড্রেড পার্সেন্ট কেন থাউজেন্ড পার্সেন্ট শিওর। ঠিক আছে, তোমাদের যে পড়াশোনায় মন বসছে না সেই পড়াশোনায় মন বসবে। দ্রুত তোমরা নোটস মুখস্থ করতে পারছো না, দ্রুত তোমরা নোটস মুখস্থও করতে পারবে। আজকের এই পাঁচটা টিপস মেনে চলো, ব্যাস, তাহলে কিন্তু তোমাদের কেল্লা ফতে হয়ে যাবে। ঠিক আছে, তো ভিডিওটা কিন্তু শুরু করছি বন্ধুরা। তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে কিন্তু এক্ষুনি কিন্তু সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকন ক্লিক করে দাও, আর এই ভিডিওটাকে একটা লাইক করে দাও। তো বন্ধুরা চলো একে একে কিন্তু পাঁচটা পয়েন্ট কিন্তু বলছি। কিন্তু হ্যাঁ, এই পয়েন্টে কিন্তু যে সমস্ত টিপসগুলো আমি তোমাদেরকে ভিডিওতে বলবো, এটা যদি তুমি শুধুমাত্র একদিন মানলে, দুদিন মানলে, তিন দিন মানলে, তারপরে জ্ঞান মানলে না, এমনটা করলে কিন্তু হবে না বন্ধুরা। রুলস is rules, তোমাকে কিন্তু প্রত্যেক দিন কিন্তু এই টিপসগুলো ফলো করতে হবে এবং রেগুলারলি কিন্তু তোমাকে এগুলো মেনটেন করতে হবে। সেজন্য বলছি একদিন করলাম, দুদিন করলাম, দিয়ার করলাম না, এমনটা কিন্তু করলে হবে না। প্রতিদিনের কাজ তোমাকে কিন্তু প্রতিদিন এই টিপসগুলো কিন্তু মেনে চলতে হবে, তবেই কিন্তু তুমি সাকসেস পাবে। ঠিক আছে, হয়তো একদিন তুমি করলে একটু ভালো লাগলো না, দুদিন করলে আবার একটু হয়তো ভালো লাগলো না, কিন্তু তিন দিনের বেলায় কিন্তু তোমাদের ভালো লাগবে। ঠিক আছে, এগুলো প্রথম প্রথম এই টিপসগুলো মানতে তোমারও কিন্তু ভালো লাগবে না, মনে থাকবে না টিপসগুলো মানতে, কিন্তু তোমাকে কিন্তু এগুলোর অভ্যাস কিন্তু তৈরি করতে হবে। সেইগুলো কিন্তু তোমাদেরকে এই ভিডিওতে কিন্তু বলে দিচ্ছি। চলো নিজের অভ্যাসটা নিজেকে তৈরি করতে হবে। চলো প্রথম পয়েন্টে চলে আসা যাক বন্ধুরা। প্রথম পয়েন্ট প্রথম পয়েন্ট কি ভালো করে শুনবে, একটা ভাইটাল পয়েন্ট। সর্বপ্রথম তোমাকে কি করতে হবে, প্রতিদিনের একটা পড়বার রুটিন বানিয়ে নিতে হবে, যেটা কিন্তু নাইনটি পার্সেন্ট ছেলে করে না। তুমি পড়তে বসছো ভাই, তুমি যদি নিজের একটা পড়বার রুটিন না তৈরি করো তাহলে পড়তে বসে কি হবে জানো? তুমি হয়তো তুমি বাংলা বইটা আনলে বাংলা পড়ছো, বাংলা পড়তে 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 খানিকটা হয়তো পড়লে দিয়ে পড়াশোনায় আর মন বসছে না, তোমার বাংলার একটা অংশে গিয়ে দেখা গেল তোমার সেটার প্রতি আর আগ্রহ নেই। তুমি তখন কি করলে, ওই অংশটা পড়ে তুমি সেটাকে খাপছাড়া করে রেখে দিয়ে ইংরেজিটা ধরলে, আবার ইংরেজিটা ওরকম করে খাপছাড়া করে দিয়ে ইতিহাস ধরলে। এইভাবে তোমাদের কিন্তু ধরতেই ধরতেই থাকছো তোমরা শুধু, কিন্তু তোমার কোনো বিষয় কিন্তু ক্লিয়ার কিন্তু হচ্ছে না। ওই যে খাপছাড়া করে রেখে দিচ্ছ, আর খাপছাড়া করে রাখলে কিন্তু পড়াশোনায় কিন্তু মন কিন্তু বসে না। সেজন্য তোমাকে যেদিন যেটা তুমি পড়বে সেদিন তুমি একটা রুটিন বানিয়ে নিচ্ছ, না আজকে আমি বাংলা পড়বো মানে বাংলার আমি এই টপিকটা পড়বো, আজকে আমি অঙ্ক এতটুকু শেষ করবো মানে এতটুকু শেষ তোমাকে করতেই হবে। রুটিন তোমাকে বানিয়ে নিতে হবে যাতে তোমার কিন্তু একদম কোনো রকম পড়াশোনার প্রতি যেন কোনো রকম ইন্টারেস্ট যেন না যায়। দু নম্বর পয়েন্ট দেখো, রিডিং পড়া হয়ে গেলে তোমাকে কি করতে হবে, সেটাকে কিন্তু পাঁচবার কিন্তু রিডিং পড়তে হবে। ঠিক আছে, দেখো তোমাকে রুটিনটা কিন্তু পড়তে হবে, মানে রুটিনটা তোমাকে বানাতে হবে। রুটিন বানানোর পর তোমাকে কি করতে হবে, যে তুমি রুটিনটা বানালে সেই পড়াটা তোমাকে কি করতে হবে, কমসে কম পাঁচবার তোমাকে রিডিং পড়তে হবে। ঠিক আছে, রিডিং পড়ার পর তোমাকে কি করতে হবে, পড়াটাকে মুখস্থ তো করতেই হবে। মুখস্থ করবার পর তোমাকে কি করতে হবে, দুবার সেটাকে খাতায় কিন্তু লিখতে হবে। একদম মেন পয়েন্ট হচ্ছে এখানটা, দুবার তোমাকে কিন্তু খাতায় কিন্তু লিখতেই হবে বন্ধুরা, বুঝতে পেরেছো? খাতায় লেখা হয়ে গেলে কি করবে দেখো, খাতায় লেখা হয়ে গেল মানে তোমার মধ্যে কিন্তু পড়াটা কিন্তু পুরোপুরি কিন্তু এনার্জি সহকারে কিন্তু চলে এলো, মানে পুরোপুরি কিন্তু তোমার মধ্যে আত্মস্থ কিন্তু হয়ে গেল। প্রথমবার লিখলে ভুলে গেলে, আবার একবার পড়ে নিলে, তারপরে দুবার বেলা দেখবে মোটামুটি সবটা কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। দেখো তারপরে দেখো, পড়বার সময় একদম কিন্তু একা আলাদা রুমে কিন্তু পড়তে হবে। দেখো এই জায়গাটা, এটা কিন্তু অনেকজনাই করে না। একটা ঘরে দেখা গেল সেখানে বাবা মা আছে, সেখানে আত্মীয় স্বজন আছে, সেখানে তুমি পড়তে বসছো, ওদিকে গল্প চলছে, তোমার এদিকে পড়া চলছে, হবে না পড়া। একদম একা নিরিবিলি জায়গায় একটা পড়তে বসো। দরকার পড়লে তোমার কাছে যদি স্পেশাল যদি কোনো রকম রুম না থাকে, তুমি ছাদে গিয়ে পড়ো, ঠিক আছে? সেজন্য বলছি তোমাকে কিন্তু একা কিন্তু পড়তে হবে, বুঝতে পেরেছো? তারপরে দেখো চার নম্বর পয়েন্ট কী করতে হবে, পড়বার সময় কিন্তু মোবাইল ফোন কিন্তু কাছে রাখা চলবে না। এই পয়েন্টটা সবথেকে ইম্পর্টেন্ট পয়েন্ট, ঠিক আছে? তুমি পড়তে বসেছো, তোমার কাছে মোবাইলটা, ঠিক আছে, একটুখানি পড়ার পর দেখবে তুমি মোবাইলটাকে কিন্তু হাতে নেবেই নেবে, এটা কিন্তু হয়, ঠিক আছে? একটুখানি পড়লে একটু মোবাইলটাকে হাতে নিয়ে আবার একটু ঘেঁটে নিলে, ওটা কিন্তু পড়ার কিন্তু তোমার টাইমটা কিন্তু নষ্ট হয়। তুমি যতটা তোমার রুটিন বানিয়েছো দেখবে তুমি রুটিনের মধ্যে তুমি কিন্তু তোমার পড়াটাকে কিন্তু কমপ্লিট করতে কিন্তু পারবে না, সেখানে কিন্তু তোমাদের কিন্তু লসটা কিন্তু হয়ে যাবে। লাস্ট অ্যান্ড ফাইনাল পয়েন্ট, নতুন পড়া যখন তুমি পড়বে, নতুন পড়া পড়বার আগে তুমি যে পুরোনো দিনে অর্থাৎ আগের দিনগুলোতে যে সময় পড়াগুলো যেগুলো মুখস্থ করেছো সেই পড়াটাকে একবার অ্যাটলিস্ট হলেও একবার কিন্তু রিডিং পড়বে এবং সেটাকে একটু রিভাইজ করবে। তাহলে কী হবে, পুরোনো পড়াটাও কিন্তু তোমার মধ্যে কিন্তু একটা আত্মস্থ হয়ে যাবে এবং সেই পড়াটা তুমি কিন্তু কোনোদিনই কিন্তু ভুলবে না। এই যে তোমরা বলো যে পড়া মুখস্থ হচ্ছে না, পড়া আমি ভুলে যাচ্ছি, এই ভুলবার কারণ হচ্ছে এটাই, তুমি প্রথম দিন পড়লে সে পড়াটা তুমি হয়তো একটু একটু ভুলবে, কিন্তু পরের বার তুমি যখন সেটাকে রিভাইজ করবে, রিভাইজটা হচ্ছে মেন, রিভাইজ করার সময় দেখবে পড়াটা কিন্তু তোমার মধ্যে অটোমেটিক্যালি তোমার মধ্যে কিন্তু চলে আসবে, তুমি কিন্তু সেই পড়াটা কিন্তু কোনোদিন ভুলবে না। আর মানুষ সেই জিনিসই ভোলে না যে, যে জিনিসটা মানুষের সচরাচর বেশিরভাগ সেটা করে থাকে, এবং তোমাকে সেটা কিন্তু করতে হবে, সেটা হচ্ছে রিভাইজ। রিভাইজ কিন্তু তোমাকে বারবার বারবার করতে হবে এবং তোমাকে কিন্তু সেই পড়াটাকে কিন্তু মনে রাখতে হবে। এই হলো টোটাল পাঁচটা টিপস আমি তোমাদেরকে বলে দিলাম, এবং আমি আমার প্রতি যথা চেষ্টা করেছি তোমাদের এই প্রবলেমটা দূর করার। এই পাঁচটা টিপস মেনে চললে তোমাদের গ্যারেন্টি সহকারে বলছি তোমাদের পড়া কিন্তু এবার থেকে মুখস্থ হবে, দ্রুত নোটস মুখস্থ হবে। তোমরা যে বলছো পড়াশোনায় আমার মন বসছে না, এবার কিন্তু পড়াশোনায় মন বসবে। এই পাঁচটা টিপস মেনে চলো। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এরকম কিন্তু গুরুত্বপূর্ণ ভিডিও আগামী দিনেও আসবে। চলো আবার দেখা হচ্ছে নেক্সট একটা পাওয়ারফুল ধামাকাতে ভিডিও।